শীতের সকাল, সবে মামিমা মুরগিগুলোকে খেতে দিয়েছে। সকালে মিঠে রোদে বসে আছে মামা, সামনে তার চা রাখা, কিন্তু না আছে তাতে বিস্কুট, না আছে তাতে চিনি। মামা এক চুমুক খেয়েই থু থু করে ফেলে দেয়, একেবারে তেতো চা।
ইস ইস, দিন দিন কি তুমি রান্না করতে ভুলে যাচ্ছ? চায়ে চিনি কই? চায়ে চিনি নেই কেন? এ কেমন চা হয়েছে? ওয়াক, থু থু থু।
এই যে শুনছো, চায়ে চিনি দেবো কেমন করে? হ্যাঁ, কেমন করে? বাজারে গেছো? চিনি কি কিনে এনেছো তুমি? হ্যাঁ
ও, চিনি শেষ হয়ে গেছে। কি আর করা যাবে, এমনি চা খাই আমি। চিনির অনেক দাম, কিনতে গেলেই টাকা লাগবে।
হ্যাঁ, সব কিছুই শেষ, বুঝেছো তো? সব কিছুই শেষ। বাজার না করলে কিন্তু রান্না হবে না।
কিছু তো একটা উপায় বার করো গিন্নি, বাজার না করেও যাতে আমাদের পেট চলে যায়।
তোমাকে আমি না খুব ভালোভাবেই চিনি গো। আর কিপটে যত, বাজার না করে খাবার খাবেটা কি করে? যত সব।
বাজারে দাম বেশি, তাই আমি যাইনি। ভাবছি একটা উপায়, বাজার না করেও টাকা বাঁচাবো।
তুমি মনে হয় টাকা বাঁচাতে গিয়ে আমাকে না খাইয়ে রেখে মেরে ফেলবে। আমি আমার বাপের বাড়ি চলে যাব কিন্তু, বলে দিচ্ছি।
আমিও আমিও তোমার পিছে পিছে চলে যাব।
একদম না, একদম না। তুমি আবার আমার বাবার বাড়ি? না না, একদম আসবে না। আগের বাড়ি আমার বাবার কাছে গিয়ে বাবাকে পুরো ভিখিরি বানিয়ে দিয়েছো গো। বাবাকে তো জমি জমা বিক্রি করতে হয়েছে। তুমি একদম আমার বাবার বাড়ি আসবে না, এলেই তোমাকে আমি এই ঝাঁটা দিয়ে মার দেবো, বুঝেছো?
তাহলে আর কি, আমি আমার ভাগ্নির বাড়ি চলে যাই, আমার আদরের ভাগ্নি।
এই একদম না, বলছি না একদম না। তাদের সবে নতুন নতুন সংসার হয়েছে, তুমি একদম তাদের সংসারে গিয়ে কিছু করবে না বলে দিচ্ছি। আমি বলে দিচ্ছি তুমি কিছু করবে না। আরে আরে তুমি কোথায় যাচ্ছ? আরে আরে দাঁড়াও দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছটা কোথায়?
মামা কারোর কথা শোনে না, সঙ্গে সঙ্গে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়ে ভাগ্নির বাড়ির উদ্দেশ্যে।
যা চলে গেল। আমাকে তো কিছু একটা করতে হবে, নয়তো ভাগ্নির সংসারে একদম আগুন ধরিয়ে দিয়ে আসবে লোকটা।
সরলা ওইদিকে সকাল সকাল কাপড় কাচছে। কাপড় কাচছে বললে ভুল হবে, কাপড়গুলোকে জড়িয়ে জোরে জোরে বাড়ি মারছে। তা শুনে ভেতর থেকে বেরিয়ে আসে মদন।
কি করছো, কি করছো বউ? জামা কাপড়গুলোকে এত জোরে জোরে কাছাড় মারছো কেন? যেন মনে হচ্ছে আমার উপর যত রাগ তা ওই জামা কাপড়ের ওপর মিটিয়ে নিচ্ছ।
যদি পারতাম তোমাকে জামা কাপড়ের বদলে তুলে কাছাড় মারতাম, কিন্তু তা তো করতে পারবো না। তুমি হলে আমার পতিদেব, স্বামী বলে কথা। আমার শেষ নতুন শাড়িটা কবে কিনেছিলে মনে আছে? সব জামা কাপড় ছিঁড়ে গেছে, কি করব, আরও ছিঁড়ে যাক।
ভালোই হয়েছে, জামা কাপড়ের বদলে আমাকে যদি এইভাবে কাচড়ে দিত তাহলে আমি আর আস্ত থাকতো না, সব হাড়গোড় ভেঙে টুকরো টুকরো হয়ে যেত।
তুমি কি কিছু বললে আমাকে?
না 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 না, কিচ্ছু বলিনি। বাজার যাব বউ, পছন্দের মাছ নিয়ে আসবো তোমার জন্য।
তুমি মাছ আনবে আমার জন্য। কি মাছ আনবে আমি সেটা ভালো মতোই বুঝতে পেরেছি। যদি আনতে হয় বড় মাছ আনো, পুঁটি মাছ আনলে এই কাপড়ের জায়গায় তোমাকেই কাছাড় মারব।
দেখো, এইভাবে বলবে না, তোমাকে আমি কি এনে দিই না বলো।
এমন সময় তাদের মামা দরজার কাছে এসে উপস্থিত হয়।
আমি চলে এসেছি।
কে আবার এই সময় চলে এলো? কে এলো?
আমি আমি তোমাদের মামা।
আরে মামা, তুমি আসো আসো, বসো। কেমন আছো মামা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, আমি খুব ভালো আছি। কতদিন তোকে দেখিনি, তাই মন খারাপ লাগছিল, এই জন্য চলে এলাম।
ভালো করেছো মামা, খুব ভালো করেছো। আরে আমার মামা এসেছে, যাও মিষ্টি দই মাছ নিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও।
হ্যাঁ রে ভাগ্নি, তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা কর তো। সত্যি কথা বলতে খুব খিদে পেয়েছে রে।
জানি মামা জানি, তা তো হবেই, কতটা দূর থেকে এলে।
আচ্ছা মামা, আমাদের জন্য কিছু আনেননি? বিয়ের পর নতুন ভাগ্নি আর জামাইয়ের জন্য কিছু তো একটা আনতে হতো মামা।
আমি তো নিজেই চলে এসেছি, এর থেকে বড় আর তোদের জন্য কি আনতে পারি ভাগ্নি?
তা যা বলেছ মামা, আমার মামা আমাকে কত ভালোবাসে জানো। তুমি তাড়াতাড়ি যাও, গিয়ে আমার মামার জন্য মাছ মিষ্টি নিয়ে আসো। মদন বাজারে চলে যায় আর মামা ঘরের বারান্দায় উঠে বসে।
আজকে আমি অনেক খাবো, পেট ভরে খাবো। অনেক দিন পর পেট ভরে অনেক কিছু খাবার খাবো। ভাগ্নি নিশ্চয়ই আমার জন্য মাছ মাংস কালিয়া সব রান্না করবে।
ওইদিকে রান্নাঘরে ততক্ষণে মদন সরলা ঝগড়া করতে শুরু করে দিয়েছে। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি মাত্র তিনটে মিষ্টি তিন টুকরো মাছ নিয়ে এসেছো? হ্যাঁ গো, তুমি কি পাগল হয়েছো?
কেন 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 গো? আমি তো আরো অনেক কিছু কিনেছি। ওই যে তিনটে আলু, আর তার সাথে এক মুঠো ডাল, একটুখানি তেল। কেন, এটাতে কি রান্না হবে না?
হবে না কেন? আমার মামা এসেছে, তুমি অন্তত এক কেজি মাছ আনতে পারতে, তা নয় মাত্র তিনটে মাছ এনেছো।
আমরা তিনজন লোক, তিনটে মাছ নেব না তো কটা মাছ নেব শুনি? তিনটে মাছের টুকরো দিয়ে রান্না করতে হলে করো, নয়তো মাছের টুকরো আমি এক্ষুনি ফেরত দিয়ে আসছি। হুম।
মামার সামনে আমার মাথা কাটা যাবে, মামা না থাকলে এই খুন্তিটা তোমার পিঠে বসিয়ে দিতাম। সরলা রান্না করে ফেলে। দুপুর বারোটা যখন ঘড়িতে, সরলা তার মামাকে খেতে দেয়। মামা তো খাবারের থালা দেখে অবাক হয়ে যায়। ভাত, ডাল, মাছের ঝাল, তার সাথে একটুখানি একটা রসগোল্লা।
কি রে ভাগ্নি, মাছ কোথায়? এই এই এক টুকরো, তাও আবার এত পাতলা।
মামা কিছু বলার আগে ভাগ্নি লজ্জা সংবরণ করে বলে, আসলে মামা কি হয়েছে, বাজারটা অনেক বেলায় যাওয়া হয়ে গেছে তো, তাই আর কি বাজারে সব শেষ হয়ে গেছে। এখন খেয়ে নাও মামা, তোমার জন্য খাসির মাংস করব।
তোমাকে আমি খাসির মাংস খাবো, তুমি দাঁড়াও।
খাওয়া দাওয়া শেষ করে সরলা ও মদন ঘরের ভেতরে বসেছিল। হঠাৎ সরলা বড় বড় চোখ করে বলে, বলে দিচ্ছি আমি, এক কেজি খাসির মাংস না আনলে তোমার দেখবে কি করি।
আমি মাত্র আচ্ছাই দেখব।
ওইদিকে কম খাওয়ার কারণে পেটে খিদে ভুটভাট করতে থাকে। শেষমেশ মামা বেরিয়ে পড়ে গ্রামের রাস্তায়, দোকানে দোকানে ঘুরে ইচ্ছে মতো কিছু খাবে বলে। মদনও বিকেলবেলায় বেরিয়ে পড়ে বাজারে। সে বাজার থেকে মাত্র তিন টুকরো খাসির মাংস কিনে ঘরে আসছিল। সরলা দূর থেকেই দেখে বলে, আরে কি ব্যাপার, কতটা মাংস কিনেছো দেখাও দেখি। সরলার হাতে খুন্তি দেখে মদন ভয়ে ভয়ে বলে, তিন টুকরো। তা শুনে সরলা হাতের খুন্তি ছুঁড়ে দেয় মদনের দিকে। তারপর একটা একটা করে ঘরের বস্তু ছুঁড়ে আসতে থাকে মদনকে লক্ষ্য করে। হাতে পায়ে মদন আঘাত পায়। মদন খুব ভয় পেয়ে যায়।
আ আ, আ, আরে থামো থামো, আ থামো থামো, আরে আমাকে মেরো না, আরে আরে আ তুমি থামো থামো, আমি নিয়ে আসছি, মে- মাংস নিয়ে আসছি। আ বাবারে বাবারে, ও বাবারে।
মদন আবারও ছুটে যায় বাজারের দিকে। ওইদিকে ততক্ষণে মামা দোকানে দোকানে খেয়ে বাড়ি ফিরছিল। পেটে হাত বুলোতে বুলোতে মামা বলে,
আরে জামাই বাবা, আহ, যে- কোথায় যাচ্ছ?
কোথায় আর যাব, বাজার যাচ্ছি মাংস কিনতে।
আহ, তাহলে একটু বেশি করে মাংস কিনবে, রাতে মাংস আর গরম গরম ভাত খাওয়া যাবে।
আমি যা টাকা পয়সা সঞ্চয় করে রেখেছিলাম মনে হয় সব এবারে যাবে।
মদন বাজার করতে যায়, আর বাজার থেকে মাংস কিনে যখন ঘরে ফিরছিল তখন পাড়ার পচার সাথে দেখা হয়।
আরে মদন, তোমার মামা তো ভোজন রসিক, আমার দোকানে আটশো টাকা খেয়েছে। ভালোই হয়েছে তোমার সাথে দেখা হয়ে গেছে। আমাকে টাকাটা দাও, নয়তো তোমার বাড়ি যেতে হতো।
বলো কি? হ্যাঁ, আটশো টাকা খেয়েছে?
হ্যাঁ ভাই মদন, দাও দাও আমাকে টাকাটা দাও।
তুমি ঘরে এসে নিয়ে যাও, এখন আমি যাই।
মদন মনে মনে রাগ করতে করতে বাড়ি ফিরে আসে। তার মাথায় এখন অনেক রাগ। রাতের বেলা একসাথে খেতে বসেই মামা গপ গপ করে সব মাংস প্রায় একাই খেয়ে নেয়। তারপর জোরে একটা ঢেকুর তোলে।
পেট পুরো ভরে গেছে ভাগ্নি, যাই যাই গিয়ে ঘুমিয়ে পড়ি।
তোমার মামা না রাক্ষস বলো তো? তুমি জানো আমার সব বন্ধুদের দোকান থেকে মামা কত কি খেয়েছে?
আরে মামা মাত্র কয়েকদিন থাকবে, তারপর তো চলে যাবে। একটা দিন এমন খাওয়া দাওয়া করেছে তো কি হয়েছে? তুমিও এত কিপটে করো না সত্যি। মামা আমাকে কত কষ্ট করে মানুষ করেছে জানো। পরের দিন সকালবেলা আবারও সেই একই ঘটনা ঘটে। মামা সকালবেলা উঠেই পাড়ায় চলে যায়, দোকানে দোকানে খাওয়া দাওয়া করে আবার দুপুরে এসে ঘরে কবজি ডুবিয়ে মাছ মাংস খাওয়া দাওয়া করে, যাওয়ার কোনো নামই নেয় না।
তাহলে তো আমার সমস্ত টাকা পয়সা শেষ হয়ে যাবে দোকানে দিতে দিতে, আমি ভিখারি হয়ে যাব। তোমার মামা এত খাবার খায় কি করে?
এই শোনো, আমার মামাকে এত খারাপ কথা বলবে না। তুমি জানো না আমার মামা আমাকে কত কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করেছে, আমার সব অভাব পূরণ করেছে মামা। যদি এখন একটু কিছু খেতে চায় তাহলে আমি কি খাওয়াতে পারি না? তুমি যদি মামার খাওয়ার জন্য বা খাওয়ার পেছনে কিপটেমো করেছো তাহলে মনে আছে তো, আমি বলে দিচ্ছি খুব খারাপ হবে। মদন চুপ করে যায়। এভাবেই চলতে থাকে বেশ কয়েকদিন। মদন দোকানদারদের টাকা দিতে দিতে পাগল হয়ে যায় আর ঘরে বাজার করে আনতে আনতে পাগল হয়ে যায়। এইদিকে মামা ঘরে বসে তার পেটে হাত বোলাতে থাকে, তার সাথে ভুঁড়ি পেট বাড়াতে থাকে।
বেশ ভালোই খাওয়া দাওয়া হয়েছে।
এত এত খাওয়া দাওয়া হয়েছে যে মামা পেটটা ফুলে যাচ্ছে। তোমার মনে হয় একটা চিঠি এসছে মামা।
আরে এটাই তো আমার একমাত্র সম্পত্তি।
মামা হাতে নিয়ে চিঠিটা পড়তে থাকে।
ভাগ্নি, আমি আসি রে, আমি আমি যাচ্ছি।
কেন মামা, কি হয়েছে? আজকে থেকে যাও।
না রে ভাগ্নি, আমাকে দৌড়ে দৌড়ে যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে, আমার একটা মাত্র বউ বলে কথা।
মামা দৌড়াবার চেষ্টা করে, কিন্তু যতবার দৌড়াতে শুরু করে ততবারই পড়ে যায়, আবার উঠে দৌড়ায়, আবারও পড়ে যায়। এভাবেই মামা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কি হলো ব্যাপারটা বুঝতে পারলাম না তো।
মামিমা জায়গা বিক্রি করে অন্য কারোর সাথে পালিয়ে যাবে বলছে, তাই আর কি।
সে যাই হোক, শোনো, আজকে কিন্তু তুমি আমার জন্য খাসির মাংস আনবে, নয়তো এই খুন্তি মনে আছে তো?
মামাকে তো তাড়ালাম, কিন্তু নিজের বউকে এভাবে এবারে তাড়াবো কি করে? হ্যাঁ?